প্রিয় আইনের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি আজকে আপনাদের সাথে ছোট্ট একটা বিষয় টপিকস নিয়ে আলোচনা করবো। টপিকসটা হচ্ছে ফৌজদারি কার্যবিধির আপনার গ্রেপ্তারের যে টপিকসটা, এটা হচ্ছে ছিচল্লিশ থেকে পঞ্চাশ ধারা পর্যন্ত, আপনার পাঁচটি ধারায় প্রায় চারটি ধারা গ্রেপ্তারের কথা আলোচনা করা হয়েছে। তো আমি সংক্ষেপে, খুবই সংক্ষেপে আপনাদেরকে গ্রেপ্তারের আলোচনাটা করব। তো প্রথমে আমি সেকশন ছিচল্লিশ, ধারা ছিচল্লিশে কি বলা হয়েছে, কিভাবে গ্রেপ্তার করতে হবে। আপনার কিভাবে গ্রেপ্তার করতে হবে, কথা বা কাজের দ্বারা। কথা বা কাজের দ্বারা যদি আসামি অপরাধী যদি আত্মসমর্পণ না করে, তাহলে তাকে পুলিশ অফিসার বা ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি তাকে গ্রেপ্তার করবে, তাকে আটক করবে। তো এখানে তিনটা স্পেসিফিক সিস্টেম বলে দিয়েছে গ্রেপ্তারের জন্য। তিনটা স্পেসিফিক সিস্টেমগুলি হচ্ছে, একটা হচ্ছে স্পর্শ, স্পর্শ বা আটকের মাধ্যমে গ্রেপ্তার করবে, যেমন আপনার হাত পাশে ধাপ করে ধরে গ্রেপ্তার করবে, করতে পারবে, এটা সমস্যা নেই। দুই নম্বর হচ্ছে অপরাধকারীকে, গ্রেপ্তারকারীকে, গ্রেপ্তারকারী যদি পলায়ন করে, গ্রেপ্তারকারী অপরাধী যদি পলানোর চেষ্টা করে, তাহলে তাকে গ্রেপ্তার করার জন্য যে কোনো পন্থা অবলম্বন করতে পারবে, যে কোনো পন্থা অবলম্বন করা যাবে। থার্ড হচ্ছে অপরাধী যদি মৃত্যুদণ্ডপ্রাপ্ত বা যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি হয়, তাহলে তাকে যে কোনো ওয়েতে তো গ্রেপ্তার করবি, আর যদি গ্রেপ্তার করার একদমই কোনো ওয়ে না পায়, তাহলে সে যদি অনেক একদম হাত ছাড়া হয়ে যায়, তাহলে তাকে মৃত্যু পর্যন্ত ঘটানো যাবে। এটা বলা হয়েছে ছিচল্লিশে গ্রেপ্তারের পদ্ধতি সমূহ। এরপর আমরা চলে যাব ধারা সাতচল্লিশ, ফোরটি সেভেন, যাকে গ্রেপ্তার করতে হবে, যাকে গ্রেপ্তার করতে সে ব্যক্তি যে স্থানে আছে সে স্থানে তল্লাশি, সে স্থানে তল্লাশি করে তাকে গ্রেপ্তার করতে পারবে। এখন কোনো অপরাধী যদি কোথাও পলায়ন করে বা কোথাও থাকে, কোথাও যদি যা আশ্রয় নেয়, তাহলে সেই সেই স্থানে বা সেই আশ্রয়কৃত স্থানে আপনার আইন প্রয়োগকারী সংস্থা বা পুলিশ সদস্যদেরকে যেই যেই লোকটা ওই জায়গায় ভারপ্রাপ্ত থাকবে সে যাওয়ার সুযোগ করে দিতে হবে। এটা হচ্ছে ফোরটি সেভেনে বলা হয়েছে যে অপরাধী যেই স্থানে আছে তাকে তল্লাশি করে এবং খুঁজে বের করে তাকে গ্রেপ্তার করতে পারবে। সেকশন ফোরটি এইটে কি বলা হয়েছে? ফোরটি এইটে বলা হয়েছে কি, যে ক্ষেত্রে প্রবেশ করা যায় না, যেই জায়গায় প্রবেশ করা যায় না সেই ক্ষেত্রে পদ্ধতি আটচল্লিশ দ্বারা বলা হয়েছে। যাকে যে যাকে গ্রেপ্তার অপরাধী এমন একটা জায়গায় পালিয়ে আছে, ধরেন সেখানে একজন আহ দিনদার, একজন দিনদার আহ আমাদের মা বোনরা থাকে না, দিনদার মা বোন, অনেক দিনদার মা বোনরা আছে, পুরুষের সামনে আসে না, কোনো পাবলিকের সামনে আসে না, এরকম কোনো জায়গা যদি থাকে তাহলে পুলিশ সদস্য বা আইন প্রয়োগকারী সংস্থা তাকে সরে যাওয়ার সুযোগ দিতে হবে। উনি সরে যাওয়ার পরে ওই স্থানে দরকার হলে দরজা ভেঙে, ঘর ভেঙে আপনার তাকে গ্রেপ্তার করতে পারবে। এটা হচ্ছে ধারা আটচল্লিশ।
বন্ধুগণ, এরপরে আলোচনা করব উনপঞ্চাশ ধারা, forty nine, section forty nine. এটা হচ্ছে মুক্তি লাভের জন্য দরজা জানালা ভাঙা। এই জিনিসটা একটু বোঝার বিষয় আছে। যেমন গ্রেপ্তারের ক্ষমতাপ্রাপ্ত কোনো পুলিশ অফিসার অথবা কোনো ব্যক্তি গ্রেপ্তারের জন্য গ্রেপ্তার করার জন্য কোনো ঘরের ভিতরে ঢুকে পড়লো, যেমন আসামিকে ধরার জন্য একটা ঘরে ঢুকে গেছে, ঢুকে যাওয়ার পরে কি ভিতর থেকে আপনার ভিতরে যে লোকজন এরা হচ্ছে কি দরজা জানালা আটকে দিছে। এখন আসামিকে ধরে আপনি আমরা ধরেন যারা আইন প্রয়োগকারী সংস্থা তারা ভিতরে আটকে গেছে। এই মুহূর্তে আপনার দরজা জানালা যে কোনো কিছু যে কোনো ওয়েতে ছাদ ভাঙা হোক, দরজা ভাঙা হোক, জানালা ভাঙা হোক, এটা বের হইতে পারবে আইন প্রয়োগকারী সংস্থা বা যারা তাকে গ্রেপ্তার করতে যাবে। এটা হচ্ছে কোথায় বলা আছে উনপঞ্চাশ ধারায়। এবার আমি আপনাদেরকে শেষ যে ধারাটা সেটা হচ্ছে পঞ্চাশ। পঞ্চাশে বলা হয়েছে আপনার প্রয়োজনের অতিরিক্ত বাধা প্রদান করা যাবে না। যেমন ধরেন আপনার ছোটখাটো একটা অপরাধী, ছোটখাটো অপরাধী যেমন চুরি করছে, কারণ চুরি করা অপরাধীকে কি আপনি পারবেন যে তাকে পলায়ন রোধ করার জন্য গুলি করে মেরে ফেলতে পারবেন? এটা অন্যায় হবে, অপরাধ হবে। সো যতটুকু পলায়ন প্রতিরোধে যতটুকু প্রয়োজন গ্রেপ্তারকৃত ব্যক্তি ওপর এর চেয়ে বেশি বাধা প্রদান করা যাবে না, এটা বলা হয়েছে কি পঞ্চাশ ধারায়। এখন আমি আপনাদের সাথে আরো একটু আলোচনা করি, যেটা হচ্ছে আপনার আহ একান্ন ধারায় যেইটা বলা হয়েছে যে তল্লাশি, গ্রেপ্তারকৃত ব্যক্তিদেরকে গ্রেপ্তারকৃত ব্যক্তিকে তল্লাশির যে বিধান রয়েছে এবং নারী হলে আমাদের আহ নারী হলে কিভাবে তল্লাশি করতে হবে, পুরুষ হলে কিভাবে তল্লাশি করতে হবে। তো একান্ন ধারাটা মূলত হচ্ছে পুরুষের জন্য। একান্ন ধারায় আপনার যে কোনো বেসরকারি ব্যক্তি অথবা কোনো পুলিশ সদস্য, যে পুলিশ সদস্য তাকে গ্রেপ্তার করবে সে তার তল্লাশি, তার কাপড় চোপড় ছাড়া তল্লাশি করে সবকিছু থানার হেফাজতে বা পুলিশ ইনচার্জের হেফাজতে রাখতে পারবে। এটা বেসরকারি কোনো ব্যক্তি যদি তাকে গ্রেপ্তার করে সেটা যেই পুলিশ সদস্যের কাছে সোপর্দ করবে ওই পুলিশ সদস্য তার তল্লাশি করে শুধু গায়ের কাপড় চোপড় ছাড়া, কাপড় প্যান্ট শার্ট ছাড়া সব থানায় জমা রাখবে। আর একান্ন ইয়া বাহান্নতে বলা আছে যে নারীদেরকে তল্লাশি, মহিলাদের দেহ তল্লাশি, মহিলাদের দেহ তল্লাশি করতে হবে। আহ মহিলাদের দেহ তল্লাশি করার সময় হান্ড্রেড পার্সেন্ট ফলো আপ করতে হবে, সেটা হচ্ছে একজন মহিলাকে মহিলা দ্বারা তল্লাশি করতে হবে। কোনো পুরুষ সদস্য মহিলাকে তল্লাশি করতে পারবে না, কোনো মহিলা সদস্য পুরুষ সদস্যকে তল্লাশি করতে পারবে না। এটা সিস্টেম। আপনার প্রিয় বন্ধুগণ, আপনাদের সাথে আরেকটু লাস্ট একটা ধারা আমি এই ভিডিওতেই শেয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে আপনার the code of civil প্রসিডিউরে আপনার ক্রিমিনাল প্রসিডিউরে আপনার আরেকটা ধারা আছে, সেটা খুবই একটা ইম্পর্টেন্ট ধারা, এটা হচ্ছে আপনার ফিফটি নাইন উনষাট ধারায়। এখানে বলা হয়েছে কোনো প্রাইভেট পার্সন কোনো আসামিকে গ্রেপ্তার করতে পারবে, কখন গ্রেপ্তার করতে পারবে এবং কিভাবে গ্রেপ্তার করবে। তো আপনার কোনো অপরাধী যদি কগনিজেবল অপরাধ করে, কগনিজেবল অপরাধ করে বা নন বেইলেবল অপরাধ করে, জামিনযোগ্য ও আমলযোগ্য অপরাধ করে, তাহলে সে যদি কোনো বেসরকারি ব্যক্তি যদি তাকে চিনে তাহলে তাকে গ্রেপ্তার করতে পারবে। এবং প্রোক্লেমড, এখানে দুইটা কথা বলা হয়েছে, একটা হচ্ছে জামিনযোগ্য আর একটা হচ্ছে নন নন বেলেবল, আর হচ্ছে আপনার প্রোক্লেম অপরাধী। কোনো যদি আপনার অনেক বড় অপরাধী, প্রোক্লেমড অপরাধী, যাকে আপনার অপরাধী হিসেবে ঘোষণা করা হয়, হুলিয়া জারি করা হয়, তাকে যে কোনো বেসরকারি ব্যক্তি উনষাট ধারায় গ্রেপ্তার করতে পারবে। এবং গ্রেপ্তার করার পর পরবর্তী পদ্ধতি হচ্ছে গ্রেপ্তার করার সাথে সাথে যত দ্রুত সম্ভব স্থানীয় যেই থানা থাকে সেই থানায় তাকে সোপর্দ করতে হবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, ভালোবাসবেন মানুষকে, নিজে কষ্ট পেয়ে হলেও মানুষকে আরামে রাখার, আয়েসে রাখার চেষ্টা করবেন। মানুষকে কখনো কষ্ট দিবেন না, মানুষ সৃষ্টি সেরা জীব। এই কথা বলে আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।